আমাদের আব্বা মুচকি হাসি দিয়া কয়, নমরুদ, আমারও মন চাইছিল আপনার আল্লাহ মাইনা ফালাই। কত না করছে কি? কয় চিন্তা করে দেখলাম আপনি মরবেননি। কি কয়? আপনি মরবেননি। এই কথা কইছে পরে নমরুদ চুপ মাইরা গেছে। মনে মনে চিন্তা করতেছে, তেজি জিগেল মরামনি, এত মানুষের সামনে একটা না একটা কিছু কোয়া তো লাগবে। এই মন্ত্রী উপদেষ্টা সব বৈশা রইছে, সবার সামনে জিগাইছে আপনি মরবেন না? সে চুপ করে বসে থেকে চিন্তা করতে কি মরলে ভালো হয় না থাকলে ভালো হয়, তিতেই তো আমি তো পারতাছি না। কি মরলে ভালো হয় না থাকলে ভালো হয়, এটাই তো বুঝ করতে পারতাছি না, ঘটনা কি? কতক্ষণ পরে চিন্তা করে দেখলো, তে তো আমার মাইনখা সিফা থালাই দিছে, তো আমি কি মরলাম না বাঁচবো কোনটা কমু? শেষ পর্যন্ত নমরুদ চিন্তা করলো, থাক, মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন মরা তো লাগবেই, সত্যটাই কই। এখন নমরুদ বলতেছে, ইব্রাহিম তুমি যে জিজ্ঞেস করছো আমি মরবো কিনা, তো মানুষের ভিতরে আল্লাহ হইছি বুঝো না, সবসময় কি আর থাকা যাবে, মরা তো লাগেই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, এই তো, এই জন্য তো আপনার আল্লাহ মানা যায় না, যেহেতু আপনি নিজেই বলছেন আপনি মরে যাবেন, মনে করেন আমার বাড়িতে বড় বিপদ, আমার আল্লাহর খুব দরকার, এর ভিতরে দৌড়াই আপনার বাড়িতে দেখলাম আপনি ময়রা সিট্টি রইছেন, তো আমি আল্লাহ ফামু কই? তো যেই আল্লাহ নিজেই কয় মইরা যাবে, তারে অন্য কেউ আল্লাহ মানুক, আমি আল্লাহ মানতে পারি না। কি বুদ্ধি আব্বার দেখছেন? এই বুদ্ধি আমরা এই বাংলাদেশের ফলাফাইনেও পাইছে। আরে এই বুদ্ধির দোষে তো এইখান বাইরে আসিল, না হলে তো কবে কয়বার ভিতরে যাওয়ান লাগলো হইল, এটার কোনো খবর নাই। ফিডা ফিডি হয়েছে বাটা সিলেট শহরে, আসামি ফইরা বসে সুনামগঞ্জ বাগান বাড়িতে, ঠিক কিনা কও? এই কারবার হইছে নাকি হয় নাই? মারামারি হইছে সিলেট, আর আসামি পড়ছে দুয়ারা বাজার। কারবার কি? সিভিল বেশে এখন আসামি যে পড়ছে তো খবর পাইছে, সিভিল বেশে পুলিশ আসছে তারে ধরার জন্য, শার্ট প্যান্ট গায়ে দিয়া বইরা যখন আসছে, আইসে হুন্ডা দাঁড় করাইছে, আইয়ে হেতে দোয়ারা বাজার বইয়া বইয়া হেতে চা খায়। তো হেতার নামে মামলা, তার নাম হইল আব্দুল করিম, পিতার নাম আলমগীর হোসেন। তো জিজ্ঞেসে, ভাই এই পিতা আলমগীর হোসেন, ছেলের নাম আব্দুল করিম, লোকটা কারা? তো যার নাম আব্দুল করিম তারে জিগায় লোকটা কারা? তো মনে মনে কয় আমারই জিগায়, আমি বিলে কেডা? হেতে করছে কেমন মিশা কথাও তো কইতে পারে না, নামাজ রোজা করে। হ্যাঁ দাঁড়ানো ছিল এই জায়গায়, খেয়াল করেন, আপনি কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ দাঁড়ানো ছিল এই জায়গা, এখন দাঁড়াইছে গিয়ে এই জায়গায়। কয় কার কথা জিজ্ঞেসলেন? কয় মোহাম্মদ আব্দুল করিম, পিতা আলমগীর হোসেন। তে কই? কয় এই সামান্য একটু আগেও তো এখানে আসিল। সুবহানাল্লাহ বলবেন না? ছিল না এখানে, ছিল না, এখন কই বলার দরকার কি? সামান্য একটু আগে যে এখানে আসিল এটা তো সত্য। এই বুদ্ধি পাইছে আব্বার থেকে, জেনেটিক। আব্বার থেকে বুদ্ধি পাওয়ার কারণে আমরা কিছু মানুষ বাইরে ছিলাম, নাইলে আমরা শুদ্ধা। আমার মনে হয় এর চাইতে ভালো ছিল বাংলাদেশটা যদি একটা জেলখানা ঘোষণা করে দেওয়া হতো, ঠিক কিনা কও?
মন দিয়ে শোনো মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার এই মানুষগুলোকে যখন পাঠাইলেন, মানুষগুলো কোন পথে গেলে জান্নাতে যাবে, কোন পথে গেলে জাহান্নামে যাবে জানানোর জন্য আল্লাহ মহামূল্যবান তিনটা জিনিস মানুষকে দিয়েছেন। এক নাম্বারে হইল আকল, দুই নাম্বারে হইল নবীজি, তিন নাম্বারে হইল কোরআনুল কারীম। বলো সুবহানাল্লাহ। আকল সাংঘাতিক। এই ছেলেটা বসাই দেন, এই যে চেক শার্ট, এই তো এই কোনের লেগে যাইতো না, এই কোনের লেগে এতে উঠছে। হ্যাঁ, আর উনি বুদ্ধি করে বাচ্চা লই আইছে। এখন যদি জিগাই জান কি লেগে কইব বাচ্চা কান্দে। কত বুদ্ধি বাংলাদেশের মানুষের যে হইছে। মারহাবা কন, জোরে কন মারহাবা। এখন আমরা যেন জান্নাতে যেতে পারি, আমরা জান্নাতে যাইতে চাই তো, আজকের সকল আয়োজন জান্নাতে যাওয়ার জন্য, ঠিক কিনা কন? এই পৃথিবীতে যত আয়োজন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, খুতবা বলেন, আলোচনা বলেন, ইমা তাফসির বলেন, এই যে মাদ্রাসা, এলেম, কালাম চর্চা, নবী রাসূল, ওলামায়ে কেরাম, পিসাব বলেন, যা কিছু বলেন, সব কিছু কিন্তু একটার জন্যই, আমরা যেন সবাই মিলে জান্নাতে যেতে পারি, নাজাত পেয়ে যেতে পারি, এটাই সব কিছুর মূল উদ্দেশ্য, ঠিক কিনা কন? আজকের মাহফিলও আপনাদের আরিফ চেয়ারম্যান, জুয়েল চেয়ারম্যান এই জন্যই করেছে যে কথাগুলো শুনে শুনে এই সেই কথাগুলো আমলে বাস্তবায়ন করে আমরাও যেন সবাই মিলে এক জান্নাতে যেতে পারি, ঠিক কিনা কন? আর বাইরে কোনো উদ্দেশ্য নাই। তাইলে জান্নাতে যদি যেতে হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার তিনটা জিনিস দিচ্ছে। কয়টা? কথা বলে এদিকে, কয়টা? তিনটা। তিনটা জিনিস দিছে আল্লাহ। এক নম্বর হলো আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। এটা গরুরে দেয় নাই, ছাগলরে দেয় নাই, জন্তু জানোয়ারকে দেয় নাই, ফেরেশতাকেও দেয় নাই, এটা দিছে শুধু মানুষকে। এই মানুষ যেন বুদ্ধি খাটাইয়া খাটাইয়া, এই আকল খাটাইয়া খাটাইয়া চলতে পারে, এই জন্য আকল দিছে মানুষকে। আকল দেওয়ার পরে যারা আকলকে কাজে লাগাইছে তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আবার যারা আকলকে কাজে লাগায় নাই তাদের ব্যাপারে কোরআন শরীফে আয়াত নাজিল হয়েছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শুনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আমি কি বলছি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ সে কি জানোয়ার? না, বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে এই যারা জানোয়ারের চাইতে খারাপ, এইরকম মানুষ আছে নাকি নাই? আবু বকরের বংশধর যেমন আমরা আছি, ওমরের বংশধর যেমন আমরা আছি, আবু জেহেল আবু লাহাবের বংশধর একদল আছে নাকি নাই? ওরা কথা বলতে গেলে ইসলামের বিরুদ্ধে কথা বলে। মুসলমানের যেই টাকা ইউনিভার্সিটি, সেই টাকা মুসলমানের। এখনও সেই ওভিসি থেকে শুরু করে বিসি থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত বেতন হয় আমার আপনার টাকায়, ঠিক কিনা বলেন? আমাদের টাকার বেতন খাইয়া মুসলমানের টাকায় মুসলমানের জায়গায় ইউনিভার্সিটি বানাইয়া তুমি বলো যে যারা পর্দা করে তারা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। তুমি বাংলাদেশের মুসলমান চিনো নাই। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, আশার নামাজের পরে যে দেশের মুসলমান দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে আবার যাদের ঘুম ভাঙে, যেই দেশ আলেম ওলামার দেশ, যেই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, সেই দেশে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ডেকে ডেকে কয় যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটিতে আসার দরকার নাই। আমি বলেছি তুমি বাংলাদেশ বুঝো নাই, তুমি বাংলাদেশ চিনো নাই, তুমি পরিস্থিতি তুমি মোটেও আন্দাজ করতে পারো নাই। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই দেশ খানজাহান আলীর দেশ, তিতুমিরের দেশ। এই দেশে তুমি পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে সুনামগঞ্জের জমিনে এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আলিম উলামার শত্রুরা, নারায়ে তাকবীর!
সবাই পড়ে না আমিন। তাইলে তিনটা কয়টা জিনিস দিছে আল্লাহ? বা কথা কয় না দেখি কয়টা? এক নম্বরে আকল। আকল সাংঘাতিক জিনিস। আপনার চোখ আছে, আকল নাই, আপনি চলতে পারবেন। আপনার চোখ নাই, আকল আছে, আপনি চলতে পারবেন। আপনার পা নাই, আকল আছে, চলতে পারবেন। আপনার হাত নাই, আকল আছে, চলতে পারবেন। ওই বুদ্ধিটার কারণে দেখবেন অন্ধ মানুষ যা পারে, অনেক সুস্থ সবল মানুষও তা পারে না। তাদের জেহান শক্তিও ভালো।